Freelancing.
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 Freelancing. Freelancing.
Freelance.
Freelancing কি সত্যি সহজে হাজার ডলার আয়ের পথ, নাকি শুধু স্ক্যামের রংচঙের গল্পের আড়ালে এক লুকানো কঠিন বাস্তবতা?
বয়স কত আপনার?
পনেরো।
আপনি কত ইনকাম করেছেন লাস্ট দুই মাসে?
দুই লাখ প্লাস।
পঁয়ষট্টি হাজার প্লাস।
সাত থেকে আট লাখ।
চল্লিশ পঞ্চাশ হাজার ডলার হবে।
আজকের ভিডিওতে আমরা জানব ফ্রিল্যান্সিং এর আসল বাস্তবতা আর ফিউচার অফ ফ্রিল্যান্সিং। দেশ জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অসংখ্য প্রতিষ্ঠান, যারা বিশেষ করে যুবকদের কাছ থেকে টাকা নিয়ে স্বপ্ন বিক্রি করছে, আজ তাদের সত্যিকারের মুখটা পরিষ্কার হবে। তাই একটু সিরিয়াস হয়ে বসুন, কারণ আজকে উন্মোচিত হবে এসব প্রতিষ্ঠানের অন্ধকার ব্যবসা আর সেই বহুদিনের প্রশ্ন, ফ্রিল্যান্সিং কি সত্যি সুযোগ নাকি সুন্দর করে সাজানো আরেকটি স্ক্যাম? Let's start. Freelancing মানে কি? আমরা ডিটেইলে যাব না, বেসিক ধারণাগুলো আপনার অজানা নয়। তবুও সংক্ষেপে বলা যায়, ফ্রিল্যান্সিং হলো এমন এক ধরনের কাজ যেখানে আপনি কোনো প্রতিষ্ঠানের স্থায়ী কর্মকর্তা নন, বরং বিভিন্ন কোম্পানি বা ক্লায়েন্টের জন্য চুক্তিভিত্তিক বা প্রজেক্ট বেস কাজ করেন। উদাহরণস্বরূপ, আপনি যদি video editing, graphics design, digital marketing, content writing বা ওয়েব ডেভেলপমেন্টে পারদর্শী হন, ক্লায়েন্টের প্রয়োজন হলে তারা আপনাকে হায়ার করবে, আপনি কাজটি সম্পন্ন করবেন আর নির্ধারিত পারিশ্রমিক পাবেন। আপনার সময়, কাজের ধরন, কাজের জায়গা সব আপনার নিজের নিয়ন্ত্রণে। বিদেশি ক্লায়েন্টের কাজ করে হাজার হাজার ডলার আয়, নিজের বস আপনি নিজেই। হ্যাঁ, ঠিক এমন গল্প তারাই বলে যারা আপনার কাছে স্বপ্ন বিক্রি করতে আসে। যদিও কথাগুলো মিথ্যে নয়, তবে বাস্তবতাটা এমন রঙিন নয়। বাংলাদেশের সরকারি হিসেবে ধরা হয় প্রায় ছয় লাখের বেশি ফ্রিল্যান্সার আছেন, যাদের আয় প্রায় এক বিলিয়ন ডলার। ছাত্র আন্দোলনের সময় পাঁচ দিন ইন্টারনেট না থাকায় কেমন ক্ষতি হল এই সেক্টরে, এটাই প্রমাণ করে সব শুধু সুযোগই নয়, বাস্তবতাও আছে।
পাঁচ দিন ইন্টারনেট বন্ধের কারণে বায়ারদের সাথে যোগাযোগ বিচ্ছিন্নতায় বিপুল আর্থিক ক্ষতির পাশাপাশি ইমেজ সংকটে পড়ছেন তারা।
মুদ্রার এক পাশ তো সবাই দেখেছেন, সাফল্য, অর্জন, আনন্দ। আজ আমরা আলোচনা করব অন্য পাশের গল্প, যে পাশটি সহজেই দেখা যায় না, যেখানে আছে হতাশা, মন খারাপ, অভিযোগ আর ব্যর্থতার ছায়া।
একসময় যার একটি বাইসাইকেল কেনার সামর্থ্য ছিল না, এখন তিনি চড়েন দামি গাড়িতে, থাকেন নিজের করা বিলাসবহুল বাড়িতে। এত কিছু করেছেন ফ্রিল্যান্সিং এর মাধ্যমে।
পিরোজপুর শহরের অতি পরিচিত মুখ ফ্রিল্যান্সার এম এ মুন্না স্বাধীন পেশাজীবী হিসেবে কাজ করে বেকারত্ব ঘুচিয়েছেন। আবার তার হাত ধরেই জেলায় গড়ে উঠেছে ফ্রিল্যান্সিং কমিউনিটি।
ড্রয়িং রুমের একটি কম্পিউটার দিয়ে শুরু হওয়া সাবিনা মনিরের একক ফ্রিল্যান্সিং এখন তিনশো কর্মীর বিশাল প্রতিষ্ঠান।
যা দেখলেন তা একটাও মিথ্যা না, কিন্তু এগুলো হলো exception, R exception is not an ideal example. সাথে থাকুন, সব ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। চলুন দেখি বর্তমান পৃথিবীর ফ্রিল্যান্সিং চাহিদা। প্রযুক্তিগত অগ্রগতির কারণে এই সেক্টরের চাহিদা আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। বিশ্লেষকরা বলেছেন এর মূল কারণগুলো হলো রিমোট ওয়ার্কের গ্রহণযোগ্যতা, খরচ সাশ্রয়, প্ল্যাটফর্মের সহজলভ্যতা। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব এখন এআই এবং অটোমেশনের যুগে প্রবেশ করছে। গতানুগতিক স্কিল দিয়ে মার্কেটে টিকে থাকা কঠিন, আর কাজের ধরনেও এসেছে ব্যাপক পরিবর্তন। যদি কেউ নিজেকে আপডেটেড স্কিল সেট দিয়ে প্রস্তুত করে, তাহলে নিশ্চিতভাবে সে উপযোগী আয় রোজগার করতে পারবেন, চাই হোক ফ্রিল্যান্সিংয়ে অথবা অফিস কোনো জবে।
কিন্তু আমাদের দেশে এই লেজিট সেক্টরকে কিছু অসাধু ব্যক্তি নষ্ট করছে। কাজ শেখানোর নাম করে কোর্স বিক্রি করে হাতিয়ে নিচ্ছে টাকা। শেখানো বা কোর্স বিক্রি করা মোটেও খারাপ নয়, খারাপ হলো প্রতারণা জালে বোনা কোর্স, যেখানে কোনো বাস্তব কাজ শেখানোর গাইডলাইন নেই। এগুলো শুধু মানুষকে ঠকানোর একটি নকশা। দেশে খেয়াল করলে দেখবেন নামে বেনামে প্রতিষ্ঠান আর লোভনীয় বিজ্ঞাপন। বেকার ফ্রিল্যান্সিং শিখুন, কোর্স শেষ, ডলার ইনকাম শুরু। এখান থেকে আসল খেলা শুরু।
প্রেমের ফাঁদে হলেও প্রলোভন দেখায় কিছু ছেলেকে নিয়ে আসেন আমাদের ইনস্টিটিউটে ভর্তি করানোর জন্য।
উনি ওনার লেভেলটা দেখাতো যে আমি এই লেভেল থেকে এই লেভেলে চলে আসছি, তো আমি পারলে তোমরা কেন পারবে না?
ক্লাসে যদি কেউ কোনো প্রশ্ন করে তাহলে সে ব্যান করে দিবে, লিভ নিবে।
তো আপনি ফ্রিল্যান্সার হয়ে আপনার কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট নেই কেন?
মানুষ, আমিও মানুষ, ওরা স্টুডেন্ট হিসেবে ভুল করতে পারে, আমি টিচার হিসেবে করতে পারি না, আমি তো ফেরেশতা।
এই হলো আমাদের সোনার বাংলাদেশের অবস্থা। এখন আসুন দেখি কেন এসব কোর্স করানো হয় এবং কিভাবে তা স্ক্যাম হয়। কেন করানো হয় এর সহজ উত্তর হলো টাকার জন্য। কেন কোর্সগুলোর মান নেই? কারণ যারা শেখায় তাদের বেশিরভাগই কোয়ালিফাইড না। হয়তো তারা কোথাও থেকে নিজেই শিখে নিজে কাজ পাচ্ছে না, বা যারা নিজের স্কিল ভালোভাবে কাজে লাগাতে পারেনি তারা এই প্রশিক্ষণ দেওয়ার নাম করে মানুষকে বিভ্রান্ত করছে। আপনি একটু চোখ কান বিবেক খোলা না রাখলেই আটকে যাবেন এমন অদৃশ্য কোনো এক প্রতারণার জালে। এসব কিছু এমনভাবে সাজানো আপনার মনেই হবে না যেন এখানে আছে আপনাকে মানসিকভাবে ডাউন করার ট্র্যাক। আপনার দিন দুনিয়া নিয়ে কতটা ধারণা আছে তা আমার জানা নেই, তবে শুনুন, যে কোনো একটা স্কিল শিখতে মোটামুটি ছয় মাস থেকে এক বছর সময় লাগে। আরও বেশি সময় প্রয়োজন হতে পারে ক্ষেত্র বিশেষে। অনেক স্কিল আছে কমপ্লেক্স, যা এক বছরেও আয়ত্ত করা সম্ভব হয় না। তাছাড়াও আপনি কতটুকু নিতে পারছেন একটা টাইম ফ্রেমের মধ্যে, এটাও একটা বিষয়। ই কমার্স কিংবা ডিজিটাল মার্কেটিং এটা অনেক বড় একটা সেক্টর। এটার সাবসেগমেন্টেরও যদি একটা জিনিস আপনি আয়ত্ত করতে চান তাহলেও আপনার মিনিমাম ছয় মাস দরকার। কিন্তু টাইটেলগুলোর দিকে খেয়াল করুন, এক ভিডিওতে সম্পূর্ণ ই কমার্স ব্যবসা ও ডিজিটাল মার্কেটিং, দশ দিনে পঁচিশ লাখ টাকার সেল। এসব ক্র্যাশ কোর্স করিয়ে আপনাকে নষ্ট করছে কিভাবে জানেন? এগুলো দেখে আপনি ভাববেন আপনি স্কিল শিখে গেছেন আর কাজ খুঁজবেন, কাজ পাবেন না, পেলেও ক্লায়েন্ট স্যাটিসফাইড থাকবে না। এগুলো দেখার বাংলাদেশে কেউ নেই। চাইলেই সরকার সব সিন্ডিকেট ভাঙতে পারে, কিন্তু দায়িত্বশীলরা হয়ে গেছে বর্বর। এদের লজ্জা নেই। ঘুষ আর চাঁদাবাজিতেই থেমে আছে তাদের চাকরি জীবন। যেখানে হত্যা খুনের সঠিক বিচার নেই, উল্টা ভালো মানুষ সাজা কাটে যাবজ্জীবন কারাদণ্ডে, সেখানে স্ক্যাম আর প্রতারণার বিষয়ে দেখতে সরকারের মাথা ব্যথা থাকবে না, এটাই স্বাভাবিক। নিজের সতর্কতা নিজেকেই নিতে হবে। ফ্রিল্যান্সিং এর নামে কি পরিমাণ স্ক্যাম চলছে তা বিবেকে নাড়া দেবে যখন নিউজগুলো দেখবেন। এতক্ষণ আমি নিজেও ফ্রিল্যান্সিং এর পক্ষে অনেক কথা বললাম, এখন মুদ্রার আরেক পাশটা দেখা যাক। আমি আপনি সবাই জানি ফ্রিল্যান্সিং স্ক্যাম না, এটা একটা কাজের ধরন। এখান থেকে লাখ লাখ টাকা আয় করা সম্ভব, কিন্তু সবাই পারে না এবং পারবেও না। আমরা যে গল্পগুলো নিউজে দেখি এগুলো হয়তো হাজারে একজন কিংবা লাখে কয়েকজনের ভাগ্য পরিবর্তনের সফলতার গল্প। আসল কথা হলো লাখ লাখ যুবক এমন আছেন যাদের স্কিল আছে, তারা কারো কাছ থেকে অথবা প্রতিষ্ঠান থেকে স্কিল শিখেছেন, অথচ বছরের পর বছর কাজ পাচ্ছেন না। পেলেও হয়তো ক্লায়েন্ট স্যাটিসফাইড না বা নেগেটিভ রিভিউ দিচ্ছে, এরপর আর কাজ আসছে না। এমন লাখ লাখ ফ্রিল্যান্সারদের ব্যর্থতার গল্প আপনি নিউজে কখনোই শুনবেন না। এই সংখ্যা যে খুব কম এমন না, বিলিভ মি, আপনার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখবেন আপনার বাড়ির পাশে কিংবা আত্মীয়দের মধ্যেই এমন পাবলিক পাবেন। তাহলে তো প্রশ্ন আসবেই, কেন তারা কাজ শেখার পরও কাজ পায় না? এখানে অনেক কারণ আছে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই এই উত্তরের ডিটেইলে যাচ্ছে না। যদি আগ্রহী হন তাহলে কমেন্ট করুন, ভিডিওর পার্ট টু আসবে। বর্তমান সময়ের একটা ধারণা দিই, এখন দুই হাজার পঁচিশ, উন্নত বিশ্ব। এআই কৃত্রিম বুদ্ধিমত্তা যে হারে প্রসার লাভ করছে তাতে মিলিয়ন মিলিয়ন মানুষের চাকরি হারানোর আশঙ্কা একেবারে অবাস্তব নয়। যত বেশি কাজ এআই এর মাধ্যমে করা সম্ভব হচ্ছে তত মানব শ্রমের চাহিদা কমে যাচ্ছে। এই বিপ্লবে তারাই টিকে থাকবে যারা এআইকে সঠিকভাবে ব্যবহার করতে শিখবে এবং এর সঙ্গে নিজেদের দক্ষতা মানিয়ে নিতে পারবে। বাংলাদেশ এতদিন দাবি করে আসছিল পৃথিবীর ফ্রিল্যান্সারদের দ্বিতীয় বৃহত্তম আবাসস্থল বাংলাদেশ। একটা সময় ফ্রিল্যান্সাররা অনেক আয় করলেও সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত best countries for hiring freelancer দুই হাজার চব্বিশের তিরিশটি দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান উনত্রিশ। কিন্তু কেন কেন উন্নত এই বিশ্বে আমাদের ফ্রিল্যান্সাররা পিছিয়ে? কারণ অনেক আছে, এর মধ্যে অন্যতম কমিউনিকেশন স্কিলের ঘাটতি, ভালো ইংরেজি না জানা, স্কিল সেট আপডেট না, বর্তমান ট্রেন্ডের সাথে নিজেকে মানিয়ে নিতে ব্যর্থ, এমন কিছু বিষয়ে পারদর্শী যা অলরেডি এআই রিপ্লেস করে ফেলেছে ইত্যাদি। বর্তমান বিশ্বের ডিমান্ডেবল ফ্রিল্যান্স স্কিল ডেভেলপমেন্টের বাংলাদেশের মানুষ পিছিয়ে, হয়তো গাইডলাইনের অভাবে কিংবা কঠিন ভেবে নতুন স্কিলে না ঝুঁকে পড়ে আছে সেই গ্রাফিক্স ডিজাইন আর ওয়েব ডিজাইনের গোলক ধাঁধায়। আপনি যদি সমসাময়িক টেকনোলজি ইউজ করতে জানেন, রেলেভেন্ট স্কিলে পারদর্শী হন, তাহলে ফর শিওর আপনি আপনার ফিল্ডে অবশ্যই ভালো করবেন। তবে সাবধান, মোটিভেটেড হয়ে কোনো প্রতারক চক্রের ফাঁদে পা দেওয়া যাবে না, তাহলে হতাশা ছাড়া আর কিছুই পাবেন না। নেক্সট কয়েক বছর যে স্কিলগুলো ইন ডিমান্ড থাকবে বলে ধারণা করা হচ্ছে, এমন কয়েকটি স্কিলের নাম বলি শুনুন। তবে এইগুলোই যে স্কিল এমন না, এছাড়াও হাজার হাজার স্কিল আছে যা ডোমিনেট করবে আগামী বিশ্বকে। Artificial intelligence, machine learning, blockchain development, U I U X design, web three development, content creation and video editing, cyber security. শত স্ক্যামের ভিড়ে সুস্থ ফ্রিল্যান্স সেক্টর আজ অসুস্থ। এ অবস্থা থেকে মুক্তি পেতে কি করণীয় বা এরকম আরও কোনো প্রশ্ন থাকলে ধৈর্য ধরুন ভিডিওর পার্ট টু এর জন্য।